তারেক রহমানকে ছাড়া বিপ্লব হইল না একটা, ওনাকে ছাড়া দেশ বাঁচবে না, রাষ্ট্র বাঁচবে না, এটা একটা কথা। জনগণের কোনো এজেন্সি নাই। যে নেতাকে অপরিহার্য বানানো হয় সে আর কোনো রাজনৈতিক অ্যাক্টর থাকে না, সে পরিণত হয় একটা স্থির মূর্তিতে যাকে সবাই রক্ষা করে কিন্তু কেউ চালাইতে চায় না।
আগামী 12 তারিখে আপনারা যারা আছেন প্রত্যেকেই ভোট কেন্দ্রগুলোতে গিয়ে ফজর নামাজ পড়বেন। আপনারা সবাই ভোট দিয়ে এসে বাড়িতে আসবেন, ভোটের ফলাফল নিয়ে বাড়িতে আসবেন। কোন চাঁদাবাজ, কোন টেন্ডারবাজের হাতে ভোট কেন্দ্রগুলো ছেড়ে দেওয়া যাবে না। আমার মায়েরা যারা আছেন, সকালবেলায় আপনারা ভোট কেন্দ্রে চলে যাবেন। আপনাদেরকে যারা ভয় দেখাতে আসে তারা মূলত ভয় পেয়ে গেছে, এই কারণেই আপনাদেরকে ভয় দেখাতে আসে।
এই ঐক্যবদ্ধ বাংলাদেশের প্রধানমন্ত্রীকে এটা নিয়ে তোমাদের প্রশ্ন করতে উতলা হয়ে দেখতে হয়। আমাদের এই জোটের মধ্যে সর্ববৃহৎ দল একটি আছে না নাই? বলেন আছে না নাই? সেই দলের একজন আমির আছেন না নাই? কাজেই এই জাতীয় ধূম্রজাল সৃষ্টি করে, বিভ্রান্তি তৈরি করে ঐক্যবদ্ধ বাংলাদেশকে আর বিপদগামী করতে পারবে না।
দেড় দশক পর নির্বাচন নিয়ে বিরাট সুখবর আসলো, যে সুখবরের তাৎপর্য হচ্ছে বিএনপি ব্যর্থ হচ্ছে অনিবার্যভাবে, জামাত জিতে যাচ্ছে। দর্শক, জামাত জেতার একমাত্র বাকি পথ সুষ্ঠু নির্বাচন, অন্য সব আয়োজন সম্পন্ন।
আপনারা জানেন, মার্কিন যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা বিশ্ব তারেক রহমানকে এবং বিএনপিকে প্রচণ্ডভাবে অপছন্দ করতে শুরু করেছে এবং তারা পরিষ্কার করে জানিয়ে দিয়েছে যে আগামী নির্বাচনে জামাত ক্ষমতায় আসার সম্ভাবনা রয়েছে এবং তারা জামাতের সাথে বন্ধুত্ব স্থাপন করতে চায়।
দেশ ও প্রবাস থেকে যে বা যারা আজকের এই ভিডিওটিতে ক্লিক করেছেন তাদেরকে রিকোয়েস্ট করব ধৈর্য সহকারে না টেনে একদম বিস্তারিতভাবে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওর শুরুতেই কয়েকটি দেশের ইস্যু নিয়ে, রাজনৈতিক ইস্যু নিয়ে কয়েকটি ভিডিওর মূল অংশগুলো দেখেই কিন্তু আপনারা বুঝতে পেরেছেন আজকের টপিকটা বা আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ বা আকর্ষণীয় হতে চলেছে। তাই সকলকে রিকোয়েস্ট করব ধৈর্য সহকারে পুরো ভিডিওটি না টেনে দেখবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে চলুন একটি লাইক দিয়ে মূল আলোচনার বিষয়বস্তুগুলোর ভিডিওগুলো দেখে আসি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, মার্কিন যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা বিশ্ব তারেক রহমানকে এবং বিএনপিকে প্রচণ্ডভাবে অপছন্দ করতে শুরু করেছে এবং তারা পরিষ্কার করে জানিয়ে দিয়েছে যে আগামী নির্বাচনে জামাত ক্ষমতায় আসার সম্ভাবনা রয়েছে এবং তারা জামাতের সাথে বন্ধুত্ব স্থাপন করতে চায়। এই খবরটা কোথায় প্রকাশ হয়েছে? খবরটি প্রকাশ করেছে পৃথিবীর অন্যতম বৃহৎ এবং শক্তিশালী একটি পত্রিকা ওয়াশিংটন পোস্ট। এখন ওয়াশিংটন পোস্ট হঠাৎ করেই কি হুট করে এই খবরটি ছেপে দিয়েছে, নাকি এর পিছনে সুদূর প্রসারী কোনো পরিকল্পনা ছিল বা এর পিছনে অন্য কোনো গল্প লুকিয়ে ছিল? সেই পিছনের গল্পটি উঠে এসেছে একটি প্রতিবেদনের মাধ্যমে। আমরা সেই বিষয়টি আপনাদেরকে জানাবো। তার আগে আসেন আমরা ছোট্ট একটি শর্ট ফিল্ম দেখি, এটি প্রত্যেকেরই দেখা দরকার এবং এইখান থেকে কি শিক্ষা আমাদের জন্য আছে এবং এরকম হলে কেমন হয়, এই বিষয়টি আপনারা এই কমেন্টস বক্সে বলে যাবেন, তাহলে এরপরে আরও এরকম ভালো ভালো শর্ট ফিল্ম তৈরি হতে পারে। আসুন আমরা ফিল্মটি আগে দেখি, তারপরে গল্পে যাই।
কিরে, কই যাবি?
স্যার, পঞ্চগড় যাবো।
পঞ্চগড় যাবি?
জি স্যার।
চোখ লাল কে? কি খাইছস?
কিছু না তো স্যার।
কিছু খাস নাই?
না স্যার।
আয়, নিচে নাম, নিচে নাম।
স্যার, সত্যি কিছু
কথা আছে তোর লাগে, নিচে আম। আরে ভয় পাইস না, নিচে নাম। আয় পর। হ্যাঁ নাই
স্যার, সত্যি কইতেছি, কিছু খাইনি।
কিছু খাস নাই? খাস নাই কে? খাইবি? দিমু কিছু? খাবি?
কি কন, কিছু তো বুঝলাম না।
খাইবি কি না কো? কামাল, এই খাউনটা দেখি। আরে দাও, ল। আরে ভয় পাইস না, ল।
কি আছে
ফুল
স্যার? এ তো
আমার পরিবার দিছিল রাস্তায় খাওয়ানোর লেগা। তুই তো বহু দূর যাইবি, সেই পঞ্চগড়।
জি স্যার।
রাস্তায় খাওন পাবি কি পাবি না, খাইয়া ল। খাইয়া ভালো করে গাড়ি চালাইবি, ঘুমাইবি না, বুঝছস?
ঠিক আছে স্যার।
বহুত দূরের রাস্তা, যা।
জি স্যার। স্যার।
কি ভাবছেন এটা সত্য? এটা স্বপ্ন। এই স্বপ্নকে বাস্তবায়ন করতে হলে সৎ এবং যোগ্য লোককে আপনার ভোট দিন।
5 আগস্টের পরে এটি আমাদের বাংলাদেশ। এরকম বাংলাদেশই এদেশের মানুষ চাচ্ছে এবং এর জন্যই প্রতীক্ষায় আছে। এবং এরকম বাংলাদেশ গড়ে তোলার জন্য যে মানের লোক দরকার, যে মানের নেতা দরকার, যে মানের রাজনৈতিক নেতৃত্ব দরকার, আমাদের কাছে মনে হচ্ছে সেই মানের নেতৃত্ব আমরা পেয়ে গেছি। এখন শুধু তাদেরকে আমরা আমাদের ভোটের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতায় আনতে হবে। দেশ পরিবর্তন হতে বাধ্য। এবার চলুন আমরা ওয়াশিংটন পোস্টের ওই প্রতিবেদনের পিছনের গল্পটা একটু উদ্ধার করার চেষ্টা করি। ওয়াশিংটন পোস্ট এই যে প্রতিবেদনটি প্রকাশ করলেন, এই প্রতিবেদনের পিছনে একটা অন্যরকম গল্প লুকিয়ে আছে। 2014 সালের নির্বাচন হয়ে গেল। 2018 সালের নির্বাচনের ঠিক আগ মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্র ওই সময় বাংলাদেশকে দেখত ভারতের চোখ দিয়ে, অর্থাৎ বাংলাদেশের দায়িত্ব ভারতের হাতে ছেড়ে দিয়েছিল এবং তাদেরকে বলেছিল যে তোমরা বাংলাদেশকে দেখে শুনে রাখো। কিন্তু একটা পর্যায়ে মার্কিন যুক্তরাষ্ট্র দেখলো ভারত বাংলাদেশকে দেখভাল করতে গিয়ে তারা মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে যে দায়িত্ব প্রাপ্ত হয়েছে, এই দায়িত্ব পালন করতে গিয়ে কখন যেন বাংলাদেশকে নিজেরাই গিলে খেয়ে ফেলেছে। যুক্তরাষ্ট্র তখন এটি বুঝতে পারে নাই, ভারতকে চিনতে পারে নাই। মানে অবস্থা এরকম যে যার কাছে ভূমি বর্গা দিল, দুদিন পরে সেই হয়ে গেল সেই ভূমির মালিক। এটি ভারত বুঝতে পারলো কখন? যখন মার্কিন যুক্তরাষ্ট্রের তৎকালীন যিনি হাই কমিশনার ছিলেন বাংলাদেশে, আপনাদের মনে আছে, ড্যান ডাব্লিউ মজিনা, এই মজিনা যখন বাংলাদেশের নির্বাচন নিয়ে দুই একটি কথা বলা শুরু করলেন, অর্থাৎ ভারত একতরফাভাবে শুধু একটি দলকে সমর্থন দিয়ে যাচ্ছে, আর এখানে ওই দলকে সমর্থন দেওয়ার নামে বাংলাদেশে ইসলামপন্থী যারা আছে তাদেরকে কুপানো শুরু করেছে। এরপরে আলেম ওলামা যারা আছে তাদেরকে একের পর এক জঙ্গি নাটকে গ্রেপ্তার করে তাদেরকে সাজা দিচ্ছে, তাদেরকে হয়রানি করছে। বাংলাদেশে জঙ্গি তৎপরতা ক্রমান্বয়ে বেড়েই চলছে। বারবার হাসিনা শুধু জঙ্গি নাটক সাজায় এবং ভারত এখানে উস্কানি দেয়, হ্যাঁ এখানে প্রচুর জঙ্গি কানেকশন আছে, জঙ্গিদের আস্তানা এখানে। এই করতে করতে এই দেশটা পুরো ভারতের কবজায় চলে আসে এবং শেখ হাসিনা সরকার ভারতের ঠিক এরকম হাতের মুঠির ভিতরে প্রবেশ করে। এইগুলো দেখে যখন ড্যান ডাব্লিউ মজিনা কথা বলা শুরু করলেন যে এটি তো হতে পারে না, সৈয়দ আশরাফ ছিল ওই সময় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, তিনি ড্যান ডাব্লিউ মজিনাকে তার বাসার কাজের মেয়ে মর্জিনার সাথে যখন তুলনা করলেন, আমরা ভেবেছিলাম এটি মনে হয় মার্কিন যুক্তরাষ্ট্র বুঝবে না, বাংলায় যেহেতু বলছে আর ওনারা ইংরেজিতে বলেন, ওনারা এগুলো বোঝেন না, বাংলা তো বোঝেন না। আমেরিকা ঠিকই এটি বুঝেছিল এবং এটা বোঝার পরেই তাদের টনক নড়ে। যখন এই টনকটা নড়ল তখন শেখ হাসিনাকে বলল যে তুমি ভারতের উপর থেকে তোমার নির্ভরতা কমাতে হবে, ভারতের বলয় থেকে তোমাকে বেরিয়ে আসতে হবে। 2018 সালের নির্বাচনের ঠিক আগ মুহূর্তে শেখ হাসিনা পরিষ্কার করে সেখানে জানিয়ে দিল যে এই মুহূর্তে আমার পক্ষে ভারতের ভিতর থেকে, ভারতের বলয় থেকে বেরিয়ে আসা সম্ভব না, কারণ আমার সামনে নির্বাচন, এই নির্বাচনী বৈতরণী পার হতে হলে আমাকে অবশ্যই ভারতকে লাগবে, ভারত ছাড়া আমি এখানে টিকে থাকতে পারবো না, জয়লাভ করতে পারবো না, সুতরাং এই মুহূর্তে আমার সম্ভব না। এবং শেখ হাসিনা এই নালিশ ভারতের কাছে বলে দিলেন যে যুক্তরাষ্ট্র এই এই চাচ্ছে। তখন ভারত হাসিনাকে বলে দিল তাহলে তুমি ওদের বিরুদ্ধে স্টেটমেন্ট দাও। মনে পড়ে আপনাদের শেখ হাসিনা ওই যে বললেন যে কিছু সাদা চামড়ার মানুষ আমার কাছে সেন্ট মার্টিন দ্বীপ চায়, আমি যদি সেন্ট মার্টিন দ্বীপ দিয়ে দেই, বাংলাদেশ বিক্রি করে দেই, তাহলে আমার জন্য ক্ষমতায় থাকা খুব সহজ হয়ে যায়। এই যে গল্প, একের পর এক গল্প, এই গল্প এই সময়েও সাজানো হয়েছে, আমি সেটিও আপনাদেরকে বলবো। ভারত একটি গল্প তৈরি করেছে বিএনপির জন্য, সেটিও আমি বলবো। তো যাই হোক, যখন এরকম বললেন তখন আমেরিকা প্রচন্ডভাবে নাখোশ হয়ে গেল আওয়ামী লীগের উপর। তখন তারা শেখ হাসিনার হাত ছেড়ে দিয়ে বিএনপির হাত ধরলেন, বিএনপিকে বললেন যে তোমরা আন্দোলন করো, আন্দোলন শুরু করো। বিএনপি আস্তে আস্তে আন্দোলন শুরু করলো। আন্দোলন যখন শুরু করলো তখন তাদের আন্দোলনের সাথে সাথে মজিনা কথা বলা শুরু করলেন, স্টেট ডিপার্টমেন্ট কথা বলা শুরু করলেন। এক পর্যায়ে তাদেরকে আন্দোলন শক্তিশালী করতে বলে, কিন্তু দুইজন ব্যক্তি তারা এই আন্দোলনকে বেগবান করে না, ধীর গতিতে, স্লো গতিতে আগানোর চেষ্টা চলে। এটা প্রতিবেদনে দুজনের নাম উঠে আসছে, বিএনপির মহাসচিব এবং চট্টগ্রামের একজন নেতা। আমি সঙ্গত কারণেই তাদের নাম বলছি না। এইখানে আস্তে আস্তে যুক্তরাষ্ট্র বিএনপির প্রতিও একটু মনক্ষুণ্ণ হতে থাকে যে তারা আন্দোলন কেন করতে পারছে না। এবং মজার ব্যাপার হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের দূতাবাসে যে আলোচনা হতো বিএনপি নেতা কর্মীদের সাথে আন্দোলন সম্পর্কিত, এই খবর আওয়ামী লীগের কাছে চলে যেত এবং এই খবর পৌঁছে দিত বিএনপির একজন সুন্দরী নেত্রী, তার নাম আপনারা হয়তো বুঝতেই পেরেছেন, আমি নাম বলছি না সঙ্গত কারণেই।
এরপরে এই ঘটনার পরেও মার্কিন যুক্তরাষ্ট্র আরো বেশি বিলা হয় বিএনপির উপরে। এরপরে সর্বশেষ তারা বিএনপিকে 28 অক্টোবর 2023 সালে চূড়ান্ত আন্দোলনে নামার জন্য ঘোষণা দেয়। তারা আন্দোলনে নামে। নয়াপল্টনের সামনে থেকে যখন মাত্র আধা ঘন্টার ভিতরে বিএনপির স্মরণকালের সবচেয়ে বড় সমাবেশটি পণ্ড হয়ে যায় এবং বিএনপি নেতারা পালিয়ে যায়, তখনই যুক্তরাষ্ট্র বুঝতে পারে যে এই অপদার্থদের দিয়ে এদেশে কখনোই আন্দোলন সম্ভব নয়, এরা কোনোদিনও এই হাসিনা সরকারকে উৎখাত করতে পারবে না এবং এরা আন্দোলন সংগ্রাম দানা বাঁধতেও পারবে না, এখানে তারা কিছুই করতে পারবে না। সেদিন থেকেই কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র জামাতকে বেছে নেয়, যে কারণ ওই আন্দোলনে জামাতের ভূমিকা তারা দেখেছে। জামাতের এবং ছাত্র শিবিরের নেতাকর্মীরা কিভাবে মাঠে ময়দানে নেমে তারা অকাতরে জীবন বিলিয়ে দিয়েছে একদিনে। তার আগের ইতিহাস তারা পড়েছে যে মাওলানা দেলোয়ার হোসেন সাইদির জন্য একদিনে 200 জন মানুষ জীবন দিয়েছে। এরপরে জামাতের নেতাকর্মীদের যেভাবে জেল জুলুম করা হয়েছে, তারপরেও দলটি টিকে আছে। তখন আস্তে আস্তে মার্কিন যুক্তরাষ্ট্র চিন্তা করলো যে বিএনপির চেয়ে এই দলটি বেশি শক্তিশালী, আন্দোলন সংগ্রামে তারা বেশি স্মার্ট এবং তারা তাদের দাবি দেওয়ার ব্যাপারে রাজপথের আন্দোলনে, মাঠের আন্দোলনে এই দলটি সবচেয়ে বেশি শক্তিশালী ভূমিকা পালন করতে পারবে। সুতরাং বিএনপির আমার দরকার নেই, আমার দরকার জামাত ইসলাম। ওই ঘটনার ধারাবাহিকতাই ওয়াশিংটন পোস্ট গত 2-3 দিন আগে এই রিপোর্টটি প্রকাশ করলেন এবং এই রিপোর্টটি প্রকাশ করার ক্ষেত্রেও কিন্তু একটা কাকতালীয় ব্যাপার আছে। এটা একজন বাংলাদেশি নারী সাংবাদিকের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের একজন কূটনীতিকের কথোপকথনের এই ক্লিপটি কিন্তু একজন অনুসন্ধানী সাংবাদিক তিনি এটি প্রকাশ করে দিয়েছেন। এটি প্রকাশ করার কথা ছিল না, যাই হোক প্রকাশ হয়ে গেছে। এটি জামাত ইসলামের জন্য খুবই ভালো হয়েছে, রাজনৈতিকভাবে জামাতকে বাড়তি একটি সুবিধা দিচ্ছে। এই যে পশ্চিমা বিশ্ব এখন জামাতের সাথে বন্ধুত্ব করতে চায়, এখন ভারত তো এখানে তার তো কিছু করতে হবে। ভারত কিন্তু বিএনপির জন্য ন্যারেটিভ তৈরি করে দিয়েছে। আপনারা ইতিমধ্যেই জানেন যে বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি লন্ডন থেকে যখন আসলেন, ভারতের সাথে এক ধরনের চুক্তি করেই তিনি বাংলাদেশের মাটিতে এসেছেন। এই খবর কিন্তু বাজারে চালু আছে। এটি যে সত্য তার বাস্তব উদাহরণ আমরা আজকে পেলাম। বাংলাদেশে ভারতের সাবেক হাইকমিশনার হর্ষবর্ধন শ্রীংলা তিনি বিএনপির জন্য একটি ন্যারেটিভ তৈরি করে দিলেন যে জামাত যদি ক্ষমতায় আসে তার মানে বুঝতে হবে যে নির্বাচন সুষ্ঠু হয় নাই। অর্থাৎ অগ্রহণযোগ্য এবং অসুষ্ঠু নির্বাচন হলেই, ত্রুটিপূর্ণ নির্বাচন হলেই কেবল জামাত ক্ষমতায় আসতে পারে, এছাড়া জামাত ক্ষমতায় আসতে পারবে না। এই যে ন্যারেটিভটা ভারত তৈরি করে দিচ্ছে বিএনপির জন্য, কেন? তাদের কাছে রিপোর্ট চলে গেছে, তাদেরকে জানিয়ে দিয়েছে, এখানে ফিল্ডের বাস্তব পরিস্থিতি তাদেরকে জানিয়ে দিয়েছে।
1.5 দশক পর নির্বাচন নিয়ে বিরাট সুখবর আসলো, যে সুখবরের তাৎপর্য হচ্ছে বিএনপি ব্যর্থ হচ্ছে অনিবার্যভাবে, জামাত জিতে যাচ্ছে। দর্শক, জামাত জেতার একমাত্র বাকি পথ সুষ্ঠু নির্বাচন, অন্য সব আয়োজন সম্পন্ন। দেশীয় আয়োজন, বিদেশি আয়োজন, ভোটারদের আয়োজন, মাঠের আয়োজন, ঘরের আয়োজন, সব আয়োজন শেষ। শুধু বাকি আছে নির্বাচনটা সুষ্ঠু হওয়া।
এখন সুষ্ঠু নির্বাচন নিয়ে শঙ্কা আছে ছিল, কিন্তু না, শঙ্কা কেটে যাচ্ছে। সুষ্ঠু নির্বাচন অনিবার্য, নির্বাচন সুষ্ঠু হবে। নাহিদ ইসলাম বলেছেন ১.৫ দশক পর সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি হয়েছে। হ্যাঁ, সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি হয়েছে এবং যতটুকু বাধা আছে ততটুকু কেটে যাচ্ছে, অন্ধকার কেটে যাচ্ছে। ১২ তারিখ যত ঘনিয়ে আসছে অন্ধকার দূরীভূত হচ্ছে। আমরা কিছু সংখ্যা নিয়ে কথা বলি এবং বলবো যাতে ওটা সমাধান হয়। আমরা দেখতে পাচ্ছি যে আসলেই একটা সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি হয়েছে। তো বিএনপি জনগণকে যে স্বপ্ন দেখায় বা বিএনপির লোকজনদেরকে যে স্বপ্ন দেখায় তারা ভোট চুরি করে ক্ষমতা যাবে, না, কোনো উপায় থাকছে না। নির্বাচন সুষ্ঠু হবে, জনগণ যাদেরকে ভোট দিবে তারা ক্ষমতা আসবে, কোনো ভোট চুরি কেন্দ্র দখল এরকম কোনো সুযোগ থাকবে না, সেই যুগ নেই, একদম আউট। তো দর্শক, এই জায়গায় ১.৫ দশক পর সুষ্ঠু নির্বাচন এবং সেই সুষ্ঠু নির্বাচনে জামাত ক্ষমতা আসবে এবং বিএনপির ভোট চুরি খায়েশ খান খান হয়ে যাবে, খান খান হয়ে যাচ্ছে। তো দর্শক, এখানে প্রথমে বলে নিই আপনাদেরকে যে বিএনপির যে প্ল্যান, তারা কেন্দ্র দখল করবে, ভোট চুরি করবে, এটা ইউনূসই ব্যর্থ করে দিবে। বিএনপি যাদের নিয়ে কেন্দ্র দখল করার কথা বলছে তারা ১২ তারিখের আগে দেখবেন যে সাইজ হয়ে গেছে। কিভাবে সাইজ হয়ে যাবে? সেনাবাহিনী এবং পুলিশের মাধ্যমে। আমি ইউনূস সরকারের ভিতর থেকে তথ্য নিয়ে বলছি, হ্যাঁ, তারা নড়ে চড়ে বসেছে, তারা অ্যাকশন নিবে, কোনো ভোট চুরি করতে পারবে না। যারা ভোট চুরির কথা বলছেন সব সাইজ হয়ে যাবে। কোনো একটা কেন্দ্র, বাংলাদেশে তো লক্ষ লক্ষ কেন্দ্র, একটা কেন্দ্রে যদি বিএনপি দখল করে, একটা কেন্দ্র, ওই একটা কেন্দ্রে ভোট, মানে একটা ভোট কেন্দ্র দখলের উপর ভিত্তি করে পুরো বাংলাদেশের নির্বাচন স্থগিত করে দেওয়া অথবা বাতিল করে দেওয়ার সক্ষমতা জামাত এনসিপি আছে, সেই প্রস্তুতি আছে। আপনি একটা ভোট গণনায় ভুল দেখিয়ে জামাতকে কমিয়ে দিলেন, ভোট গণনা করতে প্রয়োজনে 3 দিন লাগবে, প্রত্যেকটা ভোটের হিসাব জামাত নেবে যে আমাদের কতজন ভোট দিতে এসেছে আর ফলাফলে কতটা পেয়েছি, তাহলে এখানে কম কেন, কম তো হওয়ার কথা না, কড়াই গন্ডায় তার হিসাব জামাত নেবে। অতএব এবার সুষ্ঠু নির্বাচন হবে। এখন একটা হয় যে বিএনপির পেশি শক্তি, প্রথম কথা হচ্ছে যে জামাত এনসিপি is ready, জামাত এনসিপির সাথে মারামারিতে বিএনপি আর পারবে না, নাম্বার 1। দ্বিতীয় হচ্ছে যে ইউনূস সরকার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে যে নির্দেশনা দিয়েছে তারা নিরপেক্ষভাবেই দায়িত্ব পালন করবে, কারণ তারা আরো বেশি ভয় আছেন। সাপোজ পুলিশ বা সেনাবাহিনী যদি বিএনপির প্রতি গোপনে গোপনে কাগজে কলমে অনেক কিছু করেছেন, বিএনপির প্রতি পক্ষপাত করেছেন, কিন্তু মাঠে যদি প্রকৃতপক্ষে সে মারামারি বাঁধলে অথবা অরিজিনালি শেষ সময় ভোটের সময় যদি বিএনপির পক্ষে এক বিন্দু পরিমাণ দালালি করেন, আমি জাস্ট এক কথাই বলবো, কোনো অনিয়ম হলে বাংলাদেশে আন্দোলন দাঁড়াবে, বাঁধবে। আন্দোলনের পর ওই হাসিনার আমলে দেখেছেন না, এক একটা গাছে ঝুলে আছে, ফ্লাইওভারে ঝুলে আছে, আপনি পালাতে পারবেন না। আপনার আগের বার তো অনেকে ফাঁকে ফোকরে ড্রেস খুলে পালিয়েছে, এবার ড্রেস খুলে আপনি পালাতে পারবেন না। এটা প্রশাসন জানে যে এবার ওই যে গাছে ফ্লাইওভারে ঝুলেছিল, এবার গাছে ঝুলে থাকতে হবে। আর আগের বার ড্রেস খুলে পালাতে পেরেছিল এবং কেউ কেউ সেনাবাহিনীর আশ্রয় থেকে পরে পালাতে পেরেছিল, এবার কোনো আশ্রয় থেকে আর পালাতে পারবে না। অতএব প্রশাসনের সাথে চোখে চোখ রেখে কথা বলবেন, একটু যদি প্রশাসন এদিক ওদিক করে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবেন তুই ফাজলামি বাদ দে।
তবে হ্যাঁ, ইউনূস সরকার নির্দেশনা, প্রশাসন মাস্ট ইকুয়াল রাইট বা লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করবে। বিশেষ করে ভোটের দিন কোনো ভোট কারচুপি কিংবা এটা করবে না। আর বিএনপিও দিন শেষে সাহস করবে না। তো বিএনপি লোকাল অনেক চেষ্টা করতে পারে, কিন্তু সেন্ট্রাল বিএনপি সাহস করবে না। কারণ বিএনপি যদি ভোট চুরি করতে যায় তাহলে বাংলাদেশে সেই ভোট চুরির বিরুদ্ধে, ভোট ডাকাতির বিরুদ্ধে যে আন্দোলন দানা বাঁধবে, সে আন্দোলনে মূল ছেঁচাটা খাবে বিএনপির কেন্দ্রীয় নেতারা, একটা বলাতে পারবে না। ওদের সবাইকে ধরে শাহবাগিনে বেঁধে পিটানো হবে।
তো প্রিয় দর্শক, ভিডিওর বিস্তারিত আলোচনাগুলো শুনলেন, দেখলেন বা বুঝলেন। এই ভিডিও সম্পর্কে আপনাদের কি মূল্যবান মতামত অবশ্যই আমাদের এই ভিডিওর নিচে কমেন্ট করে লিখে জানিয়ে দিন। আর যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এরকম সব দুর্দান্ত টপ আপডেট নিউজ পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো প্রিয় দর্শক, এখনকার মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো আপডেট নিউজে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।